আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। গত বৃহস্পতিবার আসরের পরে এই ছোট্ট দোয়ার আমলটি করেছিলাম। রব্বুল আলামিন আমাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি অনুরোধ করছি, যারা মনের নেক আশা পূরণের পরীক্ষিত আমলগুলো চান তারা অবশ্যই এই আমলটি করে দেখতে পারেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করলে রব্বুল আলামিন আপনারও মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। মনের একান্ত আশা প্রত্যাশা পূরণে কোনো মানুষেরই প্রবল আগ্রহ কিংবা চেষ্টার কোনো কমতি থাকে না। সে কারণে নিজেদের চাওয়া পাওয়ায় পরিপূর্ণতায় নানানবিধ চেষ্টা সাধনা করে থাকেন মানুষ। কোনোভাবে যখন কোনো কিছু হয় না তখন তারা ফিরে আসেন ধর্মের দিকে কিংবা ইসলামিক স্কলারদের শরণাপন্ন হয়। অথচ মনের আশা পূরণে হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজমের কার্যকরী দিক নির্দেশনার কথা উল্লেখ করেছেন। ইসমে আজম হল আল্লাহ তাআলার মহান নাম। এই ইসমে আজমের আমলের মাধ্যমে আল্লাহর কাছে কিছু চাওয়া হলে মহান আল্লাহ তাআলা তা পূরণ করেন। আর এই মহান নামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে স্মরণ করলে, ডাকলে তিনি বান্দার সে ডাকে সাড়া দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই কিছু ইসমে আজমের আমলের গুরুত্বপূর্ণ ফজিলত শিখিয়ে দিয়েছেন, যে কারণে মানুষের চাওয়া পাওয়া বা মনের একান্ত আশা পূরণে কোনো কিছু চাওয়ার আগে তাই আল্লাহ তাআলার এই ইসমে আজমের নামের মাধ্যমে তাকে ডেকে ভালোবাসা, শ্রদ্ধা, আস্থা, ভরসা রেখে এবং কায়মনে বাক্যে এবং দীনতাহীনতার সঙ্গে যদি আল্লাহ তাআলার এই জিকির আল্লাহ আল্লাহ করে যদি প্রার্থনা করা হয়, তবে মহান রব আল্লাহ তাআলার বান্দার চাওয়া পাওয়াকে ফিরিয়ে না দিয়ে তা পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যদি শুধুমাত্র প্রতিদিন এই ইসমে আজমের আমলের মাধ্যমে আমাদের মনের নেক আশাগুলো রব্বুল আলামিনের কাছে তুলে ধরতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের আশাগুলো পূরণ করেই দিতে পারেন। আর ইসমে আজম সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু নির্দিষ্ট করে হাদিসে বিশেষ কিছু বাক্যের বা দোয়ার দিক নির্দেশনাও দিয়েছেন। আমরা সেই নির্ধারিত ইসমে আজমগুলো ধরে ধরে দোয়া করার চেষ্টা করব। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে রুবাইদ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে একটা হাদিস বর্ণনা করেছেন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শোনেন। অর্থাৎ এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে যে দোয়াটি দেখাচ্ছি তিনি ভাই বোনেরা, এটি হলো ইসমে আজমের দোয়া এবং পরীক্ষিত দোয়া, নির্ভরযোগ্য দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি সংগ্রহ করে নিন, চাইলে স্ক্রিনশট নিন, ছবি উঠায় নিন, লিখে নিন। ভিডিওটি এখানে বন্ধ করে রেখে দরকার হলে খাতায় লিখে নিন, কিংবা সবচেয়ে সহজ হয় আপনারা মোবাইল এখন সবার হাতে ক্যামেরা অন করে ছবি উঠায় নিন এই জায়গাটি বা এই দোয়াটি। এই দোয়াটি আপনাকে পড়তে হবে অন্তত বৃহস্পতিবার আসরের সালাত আদায় করে। যারা রোজা থাকবেন, সাপ্তাহিক রোজা, তারা ইফতারের আগ পর্যন্ত এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন এবং হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার মনের নেক চাওয়া পাওয়াগুলো তুলে ধরবেন। হতে পারে আপনি অসুস্থতার মধ্যে ভুগতেছেন, হতে পারে আপনার নেক সন্তান প্রয়োজন, হতে পারে আপনি ভালো কোনো চাকরি বা উত্তম জীবনসঙ্গী চান। এক কথায় মনের নেক যত আশা আকাঙ্ক্ষাগুলো আছে এই দোয়াটি পড়ার পরে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, যেটা হাদিসেই বলা হয়েছে। এই দোয়াটি যখন পড়তে শুনলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই ব্যক্তির মুখে দোয়াগুলো শোনার পরে তখন সেই মহান সত্তার শপথ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে কোনো প্রকার সন্দেহ নাই যে এ লোক আল্লাহ তাআলার মহান নাম অর্থাৎ ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলারই কাছে প্রার্থনা করেছে বা চেয়েছে। অর্থাৎ যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি দোয়া কবুল করেন এবং যে নামের ওসিলায় প্রার্থনা করা হলে তিনি তাকে তা দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছেন স্পষ্টভাবে হাদিস থেকে বলা হচ্ছে দিনী ভাই বোনেরা যে এই দোয়ার মাধ্যমে রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেন, তার চাওয়া পূরণ করেন। সুবহানাল্লাহ। তাই এই হাদিসের আলোকে তাবৎ দুনিয়ার অনেক হাদিস বিশারদরা এটাই বলেছেন যে এটি হলো সেই দোয়া, অর্থাৎ যেটিকে ইসমে আজম বলা হয়ে থাকে। এবং হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারিতেও আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটিকে ইসমে আজমের সবচাইতে নির্ভরযোগ্য হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন তিনি ভাই বোনেরা। তাই এই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে যদি মনের আশা আকাঙ্ক্ষা পূরণের দোয়া করা হয় তবে রব্বুল আলামিন বান্দার মনের সব ভালো কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। তাই মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে বৃহস্পতিবার অবশ্যই একটি গুরুত্বপূর্ণ দিন, এই দিনে আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টাতে অন্তত বেশি বেশি করে আগে দরুদ পড়ে নেবেন, কারণ দরুদ এমন একটা আমল, দরুদ ছাড়া আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না এবং দরুদ না পড়লে আপনার দোয়া আসমান ও জমিনের মাঝখানে ঝোলানো অবস্থায় থাকবে। হাদিসটিতে এভাবেই বলা হয়েছে যেখানে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এ দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না এবং এ দোয়া কবুলও করা হবে না। তাই আমাদের প্রথম কাজ হবে অন্তত বেশি করে দরুদ পড়া। চাইলে দরুদ ইব্রাহিম পড়তে পারি, অথবা চাইলে যে দরুদটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, একদম ছোট্ট একটা দরুদ, আশা করছি এই দরুদটিও পড়তে পারেন, অথবা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কম করে হলেও তিনবার বা 11 বার দরুদ শরীফ পাঠ করে নেবেন এবং তারপরে মনের নেক আশা পূরণের পরীক্ষিত ইসমে আজমের যে দোয়াটি আমি আবারও দেখাচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে অন্তত যতটুকু বেশি পড়া যায়, 2 বার, 3 বার, 4 বার, 5 বার, 10 বার, যত বেশি পড়তে পারেন, নির্ধারিত এতবারই পড়তে হবে, না হলে মনের নেক আশা পূরণ হবে না, এরকম না। তাই অনুরোধ করছি যে যত বেশি পড়তে পারেন, পড়ার পরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করবেন, চাইলে সূরা ফাতিহা পড়তে পারেন, তারপরে আল্লাহ তাআলার কাছে মনের নেক আশাগুলো তুলে ধরবেন। আশা করছি মনের মধ্যে যদি বিশ্বাস নিয়ে আমলটি করেন, রব্বুল আলামিন আপনারা মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। এবং নেক সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিও যারা চান তারা আমাদের দ্বিতীয় চ্যানেল প্রতিদিনের আমল, এই চ্যানেলটির ভিডিওগুলো দেখতে পারেন। ইউটিউবে সার্চ করুন প্রতিদিনের আমল লিখে ইনশাআল্লাহ চ্যানেলটি পেয়ে যাবেন। আমি আশা করছি 1 Minute Madrasah ইউটিউব চ্যানেলটির ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন ভিডিও আপনার মিস হয়ে যেতে পারে তা না হলে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা মন থেকে দোয়া করি যারা আমলটি করবেন আল্লাহ তাআলা যেন সকলেই এই মনের নেক আশাগুলো এই আমলের মাধ্যমে পূরণের সুসংবাদ পান। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।